আমার তো স্যার হিসাব নেওয়ার কথা না, আমি চাই স্যার এই টাকার এগেনস্টে আপনি কইছেন যে আপনার কাছে রেজুলেশন আছে, এই রেজুলেশনগুলি দেখান না স্যার।
এটা তো এখানে তো, এটা তো ফায়ার সার্ভিস।
আরে স্যার, এটা তো 10/11/2022-এর রেজুলেশন দেখাইতেছেন আপনি। এই যে স্যার, এই যে স্যার, 10/11/2022-এর। আমি যেটা কইতাছি, আমি যেটা কইতাছি স্যার,
22-এর রেজুলেশনটা হ্যাঁ। এখনই প্রিন্ট করা লাগছে।
মানে আপনি 10/11/2022-এ রেজুলেশন করছেন, অথচ টাকা তুলে লিছেন আপনি 8/8/2022-এ 48,000 টাকা। এটা কেমনে হয় স্যার?
আসলে হাজার
2 মাস আগে আপনি কেমনে টাকা তুলে নেন, পরে রেজুলেশন করান?
আরে রেজুলেশন আছে তো, এই ফায়ার সার্ভিস তো অনেক।
ও, আমরা এটাই তো দেখতাম।
বললে 2.5 লাখ, 2.5 লাখ মতো আছে, আমি হিসাব দিব পরে, আপনারা একদিন আইয়েন, আমি
না, না, আমি ব্যক্তিগতভাবে হিসাব চাইতেছি না, মেলাঘরবাসী, মেলাঘরবাসী আপনার কাছে হিসাব চাইতেছে।
আইয়েন, আইয়েন, আপনারা আইয়েন। খরচ হবে না, কিছু হবে না, আমি সব বাজে হিসাব দেবো আপনাদের। একদম সিরিয়াল তো
আপনি হিসাব আজকে যে বানাই লাইতেন না, আমি কেমনে করবো তা অখন হিসাবটা দেখান না স্যার।
না, না, বানাই, বানাই, আপনাদের কাগজ বন্ড মাসে দেখবেন, ফায়ার স্টেটমেন্ট হয়েছে না, হয়েছে না, আপনার তো আছে, লোকাল আছে তো,
না, না স্যার, হিসাবটা এখন দেখাইতে অসুবিধা কোন জায়গায় স্যার?
অপারেট করেন।
আমরা হিসাব চাইতাছি না sir, sir, just sir, রেজুলেশনটা দেখান।
হিসাব ঠিক আছে, হিসাব
রেজুলেশনটা দেখান না স্যার, কোন রেজুলেশন মূল্যে তুলছেন টাকা?
তো এটাই তো, ফায়ার এনওসি মানে একটা রেজুলেশন তো সব কিছু হয়।
আরে এটা তো স্যার 10/11, 10 এটা 11-তে তুলছেন আপনি।
আরে 10/11টা, 10/11-তে রেজুলেশন নিছে, নেওয়ার পরে কাজ হতে হয় না।
পরে হইব স্যার, পরে হইব।
এখানে যখন হয়েছে, শুনেন, এই যে সর্বনাশ হয়েছে, তখন সব ভাঙাচোরা করে দিয়ে গেছে। তখন এই তো এখানে আমাদের গুটিয়ে রাখা হয়েছে, ফায়ার
স্যার, স্যার, আপনি
এরপরে সিসিটিভি এই লাগাইছে, সিসি ক্যামেরা লাগাইছে, এরপরে দারুণ করছে, রিপেয়ারিং
স্যার, মুখের কথায় তো কেউ বিশ্বাস করতো না স্যার, আপনি কাগজটা দেখান না, রেজুলেশনটা দেখান না স্যার।
আমার কাছে সব কিছু বাস ওকে আছে।
রেজুলেশনটা দেখান।
কিছু আছে, বলছে তো সব কিছু আছে।
থাকলে দেখান না স্যার, আমরা দেখতে
চাইতেছি। আপনি দেখবো, আপনারা দেখলেও নাই তো। আপনার সাংবাদিক, আপনার কোথায় জিজ্ঞাসা যান না?
বুঝি না স্যার।
আপনারা তো সাংবাদিক, কথা জিজ্ঞান, আমি উত্তর দিব, বলছে তো।
উত্তরটা স্যার সন্তুষ্ট না।
আমার যদি
আমরা উত্তরটা সন্তুষ্ট না স্যার।
ডিপার্টমেন্টে যদি আমার কয়, আমি জবাব দিব।
মানে আপনি আমাদেরকে জবাব দিতেন না স্যার?
দিত না।
তাহলে কি স্যার ডিপার্টমেন্টের কেউ কি আপনার সাথে জড়িত আছে এই ঘোটালায়?
কোনো জড়িত, কে কে থাকবো, কে কেউ নাই।
মানিকলাল দাস, যিনি এসডিএম এর সই, আপনার বিরুদ্ধে যিনি অভিযোগ যে এসডিএম সাহেবের জাল সই আপনি জাল করছেন, তাহলে কি এসডিএম স্যারও আপনার সাথে জড়িত আছে স্যার?
না, না, জাল সই কেন করবো? আমি কি স্যার জাল সিলকে পাওয়া যাবে না? সিল তো এখান থেকে
আছে তো স্যার, ব্যাংকে আছে স্যার। ব্যাংকে তো
ব্যাংকের থেকে তো কইলো।
না, না, কি কিচ্ছু,
ব্যাংকের থেকে তো কইলো আপনি জাল করছেন স্যার।
না, না।
ব্যাংক তো আপনার বিরুদ্ধে কেস করবো স্যার।
করো না, কি আছে?
বুঝলেন নি? ঠিক আছে।
ঠিক আছে।
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, 30th September থেকে 10th October 2024। সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। 100% ছাড় হীরের, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে 30 গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.